এই ব্যক্তি যখনই এই টাপু থেকে বাইরে বার হওয়ার চেষ্টা করে তখন এই লাল কচ্ছপ এসে তার নৌকো ভেঙে দেয়। এই লোক রেগে গিয়ে পাহাড়ের ওপরে উঠে জোরে জোরে চেল্লায়। তখনই তার নজর এই লাল কচ্ছপের ওপরে পড়ে যে কিনারার দিকে উঠে আসছিল। এই সময় এই লোক খুবই রেগেছিল, এই জন্য সে কোনো কিছু না ভেবেই একটি বড় বাঁশ নিয়ে আসে আর কচ্ছপের মাথায় মেরে দেয় আর কচ্ছপকে উল্টিয়ে তার উপরে উঠে জোরে জোরে নাচতে লাগে আর তার রাগকে ঠান্ডা করার জন্য সমুদ্রে সাঁতার কাটতে চলে যায়। পরের দিন সকালবেলায় কচ্ছপ যখন নড়াচড়া বন্ধ করে দেয় তখন এই ব্যক্তির আফসোস হয় আর কচ্ছপের মুখে জল দিতে থাকে, কিন্তু এখন সবকিছু বেকার ছিল। আর যখন পিছনে ঘুরে দেখে তখন খেয়াল করে কচ্ছপের খোল ভেঙে গেছে আর তার মধ্য থেকে সুন্দর একটি মেয়ে বাইরে বার হচ্ছে। এই ব্যক্তি তাকে ওঠানোর জন্য তার মুখে জল ছেটায়, কিন্তু সকাল হয়ে যায়, এই মেয়েটি তাও চোখ খোলে না। এই ব্যক্তি তাকে বাঁচানোর জন্য গাছের ডাল নিয়ে এসে একটি ছোট্ট ঝুপড়ি বানিয়ে দেয়। এই মেয়েটির নিরীহ চেহারা দেখে এই ব্যক্তির মনে প্রেম জেগে ওঠে। এখন এই নির্জন টাপুতে সে একা ছিল না। এর পরের পার্ট দেখতে কমেন্ট করো।